কুমিল্লা শহর এটা ঐতিহ্যবাহী একটা শহর, অনেক প্রাচীন শহর। বাংলাদেশের অন্যান্য শহরগুলোর সঙ্গে এটার পার্থক্য ছিল, Cumilla was clean and green. এটা ছিল। আমরা আস্তে আস্তে যখন দেখলাম স্বাধীনতার পর হঠাৎ করে পপুলেশন বেড়ে গেল, লক্ষাধিক মানুষ বসবাস করতেন, এখন তো 15 লক্ষের চেয়েও উপরে পপুলেশন। যেই অবস্থানে ছিল সেই অবস্থান থেকে অনেক নিচে নেমে এসেছে। এক সময় ছিল যে দেখতাম রাস্তাগুলোকে, বড় বড় রাস্তাগুলোকে সকালবেলা সুইপাররা ধুয়ে দিত, ধুয়ে দিত মানে পানি ঢেলে দিত। হ্যাঁ, দুই পাশে ছিল আপনার সেখানে শোল্ডার ছিল, শোল্ডারগুলো গ্রাস, সব সবুজ ঘাস ছিল। এখন কোথায় শোল্ডার, কোথায় ড্রেন, কোথায় রাস্তা, কোনোটারই কোনো ঠিক নাই। আর ধোয়া তো দূরের কথা। এখন প্রশ্ন হচ্ছে যে রাস্তাগুলোর ড্রেনগুলো যে ছিল, সেই ড্রেনগুলো ছিল হাতে মাপা 3 হাত প্রশস্ত। সেই ড্রেনগুলোকে এখন পাক্কা করে, হ্যাঁ, অনেক মজবুত করে পাক্কা করেছে, অবশ্য আমি স্বীকার করি, কিন্তু 3 হাত ড্রেন তো 1 হাত ড্রেন হয়ে গেছে। তো এই 1 হাত যদি করেন আপনি, 3 হাত দিয়ে যেই পানি যেত, 1 হাত দিয়ে কি সেই পানিগুলো নিষ্কাশন হইতে পারে? হইতে পারে না। সমস্ত খালগুলো ছিল, যেমন টমসন ব্রিজ থেকে কান্দিরপাড় পর্যন্ত এসে পড়তো আগে, হ্যাঁ, সেটা এত মোটা খাল ছিল। এর সমস্ত কামার, কুমার, তাঁতি, সুতার এদের যে দ্রব্যাদি সাধারণত শহরে এসে নামতো, কান্দিরপাড়ে এসে এরকম আমরা শুনেছি, এইটাও, এই খালও এখন ড্রেনের মতো হয়ে গিয়েছে। তা এইটা সমস্ত নিয়ম হইল কি, এই যে জলাবদ্ধতা, এটা এই যে এই স্বাধীনতার পর থেকে যেটা দেখতেছি দিন দিন এটা বাড়তেছে। বাড়ার কারণ একটাই, হ্যাঁ, আমরা আগেও বলেছি যে এইভাবে এক হাত পাশ ড্রেন দিয়া কুমিল্লা শহরের ড্রেনেজ হবে না। আপনারা হিন্দি ছবিতে যেমন দেখেছেন যে অমিতাভ বচ্চন হেঁটে যাচ্ছে ড্রেনের ভিতর দেওয়ার পরে যে একটা সুড়ঙ্গ পেয়ে সেখান থেকে উঠে গিয়ে গুলি করে মেরে ফেলেছে, ঠিক সেই রকম মানুষ হাঁটার মতো ব্যবস্থা যদি থাকে এবং রাস্তার দুই পাশে যদি এরকম ড্রেনেজ থাকে, জলাবদ্ধতা থাকবে কুমিল্লার কোথাও? জীবনও থাকবে না। আমরা সেই ড্রেনেজটা করতে পারি না। যদিও এক পাশে এখন পাক্কা ড্রেনেজ হয়েছে, আরেক পাশে যদি এখনো যদি চিন্তা করা হয় যে হ্যাঁ আমরা জলাবদ্ধতা দূর করব, তাহলে আরেক পাশে আমরা এইরকম ম্যান হাইট ড্রেনেজটা যদি করে নেই, কুমিল্লা শহরে আর জলাবদ্ধতা থাকবে না। 2 নম্বর, মানুষজন এই যে শুধুমাত্র যে পৌরসভার দোষ দেব তা না, এই যে ময়লা আবর্জনা সব কিছু মানুষ করে কি বাড়ির পাশে ফেলে দিবে, নাহলে ড্রেনের উপরে ফেলে দিবে, রাস্তার উপরে ফেলে দিবে। রাস্তাঘাটগুলো সমস্তগুলো নোংরা হয়ে গেছে। এরকম অবস্থা আগে ছিল না, মানুষ এত নোংরা ছিল না। এক জায়গায় একটু সামান্য একটু দুই একটা পলিথিন পেপার ফেলে দিয়ে একটা আবর্জনার স্থান প্রথম তৈরি করে, এরপরে এখান থেকে পেশাব পায়খানা সবকিছু করা শুরু করে এই জায়গায় বসে, এবং এই শহরের সৌন্দর্য নষ্ট করে দিচ্ছে এইভাবে।
এবারের স্লোগান হলো প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। আসলে প্লাস্টিক দূষণ এটি তো অনেক দিন যাবৎ হয়ে আসছে এবং এই বিষয়টি নিয়ে অনেকবার অনেক ধরনের উদ্যোগ নেবার বিষয় আমরা দেখেছি, কিন্তু মূল জায়গাটাতে বোধহয় আসলে আমরা যাচ্ছি না। যেমন প্লাস্টিক যারা উৎপাদন করছেন তাদের সঙ্গে সরাসরি যারা নীতি নির্ধারক রয়েছেন তাদেরকে আলোচনা করতে হবে এবং কমিয়ে আনার চেষ্টা করতে হবে। হয়তো একদম নির্মূল করা সম্ভব নয়, তবে যারা আমরা ব্যবহারকারী রয়েছি আমরা যদি সচেতন হই, ঠিক যেখানটাতে প্লাস্টিক ব্যবহার না করলেই নয় সেখানটাতে একটু ব্যবহার করি এবং সেটাকে ডিসপোজ যদি ঠিক মতো করে করি, যেন সেটাকে আবার রিসাইকেল করা যায়, সেই ব্যবস্থাগুলো যদি করা যায় তাহলে হয়তো কিছুটা ঝুঁকি আমাদের কমতে পারে। ব্যাপক গণসচেতনতারও দরকার আছে বলে আমি মনে করি। আমরা যারা এই উন্নয়ন কর্মী হিসেবে কাজ করি, বিভিন্ন উন্নয়ন কাজের সঙ্গে পরিবেশের উন্নয়নের কাজটা আমরা করে থাকি, আমরা সচেতনতা তৈরির অনেক চেষ্টা করি। সেই সঙ্গে সরকারি উদ্যোগ এবং আরও বড় বড় যে সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানও বলবো বা যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছেন, ওনারা যদি, যারা প্লাস্টিকের সঙ্গে সরাসরি যুক্ত নন, তারা যদি একটু বেশি ভাগ এগিয়ে আসেন তাহলে অনেক ভালো হবে বলে আমার মনে হয়। সেই একই সঙ্গে মাসব্যাপী বা 3 মাসব্যাপী যে বৃক্ষরোপণের বিষয়টি রয়েছে, এই সময় আমরা দেখতে পাই মানুষের একটা পরিবর্তন হয়েছে, সবাই গাছ লাগাতে চায়। তবে সেই আগে যেরকম বড় গাছের প্রতি একটা আগ্রহ ছিল, ফল গাছ বা কোনো কাঠের গাছ, ইদানিং সেটা দেখা যাচ্ছে না। ইদানিং মানুষ খুব বড় বড় বিল্ডিং হচ্ছে, বারান্দাতে তারা বিভিন্ন রকম অর্নামেন্টাল গাছ লাগাতে চান এবং সেই বৃক্ষর দিকে আসলে ঝোঁকটা আমাদের কমে গেছে। তথাপি আমি বলবো যে খুব ভালো লাগছে এখন যে বৃষ্টির সময়টা অনেক গাছ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই। তবে হ্যাঁ, আমি বলি যে এই সময় যেহেতু নতুনরা আছে, যারা যুব আছে, অনেকের সুন্দর সুন্দর সেই আইডিয়া রয়েছে, সেগুলো সব সমন্বয় করে যদি আগানো যায় অবশ্যই আমাদের পরিবেশের যে সমস্ত দূষণ রয়েছে, যে সমস্ত ক্ষতিকারক দিকগুলো রয়েছে সেগুলো দূর হবে। সেই একই সঙ্গে আমি একটু শব্দ দূষণের কথা বলে শেষ করব যে আমাদের যেহেতু কুমিল্লার কথাই আমি বলবো, এত সরু রাস্তাগুলো এবং সেখানে এত বেশি যানবাহন এবং আমাদের চালক ভাইয়েরা যারা, তারা বেশিরভাগই দেখা যায় তারা সেভাবে শিক্ষিত নন, লেখাপড়া করেননি বা এ ধরনের অ্যাওয়ারনেস তাদের মধ্যে নেই। তারা অনেক হর্ন বাজান, যেটি আসলে আমাদের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং এটি একটি দূষণ, আমরা জানি শব্দ দূষণ। তো সেই দিকটাতেও যদি প্রশাসন কাজ করে তাহলেও ভালো হবে আমার মনে হয়।
আমাদের কুমিল্লাতে 25শে জুন, কুমিল্লা সহ সারা দেশে 25শে জুন পরিবেশ দিবস পালন করা হবে। পরিবেশ দিবস উপলক্ষে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং রচনা প্রতিযোগিতার আয়োজন করেছি এবং 25 তারিখ এটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এটা জেলা প্রশাসন সম্মেলন কক্ষে 11টায় আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়া কুমিল্লাতে বিভিন্ন পরিবেশগত সমস্যা রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো বর্জ্য ব্যবস্থাপনা এবং সোয়ারেজ বর্জ্য ব্যবস্থাপনা। এই সোয়ারেজ বর্জ্য ব্যবস্থাপনা না থাকার কারণে আমাদের নদী বা খাল বিল এগুলো দূষণ হচ্ছে। তো এই বিষয়ে আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা চিঠি লিখেছি সিটি কর্পোরেশনকে। এছাড়া কঠিন কঠিন বর্জ্য ব্যবস্থাপনা নিয়েও এখানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা নিয়েও সমস্যা আছে। এই সমস্যার সমাধানের জন্য আজকে একটা মিটিং হয়েছিল। মিটিংয়ে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য একটা প্রকল্প নেওয়া হয়েছে। সিটি কর্পোরেশন জানালো এই প্রকল্পের মধ্যে তাদের ব্যবস্থাপনা করা হবে। এছাড়াও আমাদের এখানে লালমাই পাহাড় রয়েছে। লালমাই পাহাড়ের কিছু দুষ্ট চক্র লালমাই পাহাড় কর্তন করতেছিল, করে বর্তমানে এই পাহাড় কর্তন বন্ধ রয়েছে। আমরা সর্বত্র চেষ্টা করতেছি যেন পাহাড় কর্তন না করে, সবসময় মনিটরিংয়ের মধ্যে রাখছি। এছাড়াও কুমিল্লাতে পলিথিনের বিভিন্ন বাজারে অনেক পলিথিনের দোকান রয়েছে। আমরা প্রতিনিয়ত মোবাইল কোর্ট করতেছি। মোবাইল কোর্ট মাধ্যমে পলিথিন ব্যবহার হ্রাস করার জন্য চেষ্টা করতেছি। এবারে যে পরিবেশ দিবস আছে, পরিবেশ দিবসের প্রতিপাদ্য বিষয় হলো এন্ডিং প্লাস্টিক পলিউশন। আমরা প্লাস্টিক পলিউশন বন্ধ করতে চাই, এই জন্য প্রতিপাদ্য বিষয় থেকে এবার বিশ্ব পরিবেশ দিবস পালন করা হবে।